পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ের মোহাড় কানুচক এলাকার মাইতি বাড়ির পুজো প্রায় ৩০০ বছরের পুরনো। শোনা গিয়েছে, স্বপ্নাদেশ পেয়ে মূর্তি তৈরি করেছিলেন বাড়ির জমিদার রামপ্রসাদ মহান্তি। চলুন জেনে নেওয়া যাক এই বাড়ির ইতিহাস। পরিবারের প্রবীণ সদস্যরা বলেন, এই পরিবারের কুলদেবতা দধিবামন জিউ। আজ থেকে প্রায় ৫০০ বছর আগে রামপ্রসাদের পূর্বপুরুষ জগমোহন তিনি এসে পুজো করতেন। লবণ আইন আন্দোলনের সময়কালে ওড়িশা রাজ্যের জাজপুর থেকে মোহারের কানুচক এলাকায় জমিদারিত্ব লাভ করেন রামপ্রসাদ। হঠাৎই একদিন তিনি স্বপ্নাদেশ পান দেবী দুর্গার মূর্তি তৈরি করে পুজো করলে তিনি সন্তান লাভ করবেন। তারপর তিনি সন্তানের আশায় নিজ হাতে মাটির দেবী প্রতিমা তৈরি করে দুর্গাপুজো শুরু করেন। তবে এখন অবশ্যই এলাকার শিল্পী দিয়ে এক চালার কাঠামোয় তৈরি হয় দুর্গা প্রতিমা। দুপাশে লক্ষ্মী সরস্বতী বসেন, তাদের নিচে বসেন কার্তিক আর গণেশ। তবে মাইতি পরিবারের দুর্গাপুজো মহালয়ার দিন থেকে শুরু হয়। পঞ্চমী থেকে নবমী পর্যন্ত নিষ্ঠা ভরে বাড়ির প্রতিটি সদস্য নিরামিষ খান। অতীতে এই বাড়ির দুর্গাপুজোয় পাঠা বলি হতো, কালের নিয়মে এখন তা বন্ধ। তবে রয়ে গিয়েছে বলির প্রাচীন খড়গ, পুজোতে ব্যবহৃত থালা বাসন, প্রতিমার পায়েস রান্না করার হাঁড়ি ও অন্যান্য প্রচুর প্রাচীন জিনিসপত্র।
এর ইতিহাস বলতে গেলে আমাদেরকে অনেকটা পেছনে ফিরে যেতে হবে। সেটা প্রায় ৩৫০ বছর আগে। তখন আমাদের পূর্বপুরুষ যারা উড়িষ্যার জাজপুর থেকে এসেছিলেন, তাদেরই একজন বংশধরের তিনি নিঃসন্তান ছিলেন। হঠাৎ স্বপ্ন পান যে মা দুর্গার যদি পুজো করা হয় তার সন্তান লাভ হবে। তো তিনি শুরু করেন সেই থেকে পুজো, তো তার পুত্র সন্তানও হয়। তো তারপর থেকে পুজোটা চালু হয়ে আসছে, আমাদের এখনও চলছে, চলতো। তবে তখন তো আমাদের এগুলো জানার কথা নয়, বংশ পরম্পরা এগুলো আমরা জানতে পেরেছি পরে পরে। তারপরে বেশ মাঝের বেশ কিছুটা সময় আমাদের পুজোটা এখান থেকে স্থানান্তরিত হয়ে যায়। তার বদলে আমাদের যে বাড়ির যে প্রাচীন নারায়ণের মন্দির রয়েছে, দধিবামনজিউর মন্দির, সেখানে আমাদের মানে ঘটরূপে দেবী দুর্গা পূজিত হন, এখনও হন।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।